আসসালামু আলাইকুম, visa market bd থেকে আমি অনন্যা বলছি। আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমরা মধ্য এশিয়ার একটি দেশ লাওস নিয়ে। তো আপনারা জানেন আমরা টানা দুই বছর যাবৎ শুধু লাওস নিয়েই কাজ করতেছি এবং আমাদের চ্যানেলে যদি আপনারা চোখ রেখে থাকেন তাহলে দেখবেন আমাদের প্রতিনিয়ত লাওসের আপডেট দেওয়া থাকে। তো আজকে আমরা অনেক দিন পরে ভিডিও করতেছি, কারণ কাজের কাজের ব্যস্ততা ও আমাদের বিভিন্ন কাজের জন্য আমরা আসলে ভিডিওটা সচরাচর দিতে পারি না। তো ভাবলাম আপনাদের কিছু নিউজ দেওয়া আসলে ইম্পর্টেন্ট, এর জন্য ভিডিওটা নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ফ্যাক্টরি ভিসা নিয়ে। চলুন বিস্তারিত আলোচনায় আসা যাক। আগে যারা আমাদের চ্যানেলে নতুন, আমার ভিডিওটা নতুন দেখছেন, তাদের সাথে আগে লাওস দেশটি পরিচিত করে নিই। লাওস লাওস মধ্য এশিয়ার একটি দেশ। এই দেশে আমাদের বাংলাদেশের মতোই একটি আবহাওয়াপূর্ণ দেশ এবং এই দেশের কাজের ডিমান্ড অনেক বেশি এবং বাঙালি অনেক অনেক বাঙালি কাজ করতেছে এবং যাচ্ছে কাজ করার জন্য। এবং লাওস আমাদের বাঙালিদের জন্য, অথবা বাঙালি না, আমাদের সকল দেশের জন্য একটা সুযোগ করে দিয়েছে, কাজের একটা ভালো স্তর তৈরি করেছে। সো এখানে কাজের সুযোগ অনেক এবং আয়ের উৎস অনেক। সো আপনারা যদি কাজ করতে চান তাহলে অবশ্যই লাওসে যেতে পারেন, কারণ স্বল্প সময়ের মধ্যে স্বল্প খরচের মধ্যে যাওয়ার মতো একটি দেশ হচ্ছে লাওস, যেখানে আপনি কাজ করে খুবই ভালো ইনকাম করতে পারবেন এবং আপনার ভবিষ্যৎ গড়তে পারবেন। তো আপনি যদি কাজ করতে চান বা খুব কম অভিজ্ঞতায় খুব ভালো কাজের সুযোগ চান, তাহলে কিন্তু আপনারা নিঃসন্দেহে লাওস চুজ করতে পারেন। সো যারা এই ধরনের কাজ চাচ্ছে তাদের জন্য লাওসের ফোম ফ্যাক্টরি রয়েছে এবং ফোম ফ্যাক্টরিতে আপনার কাজের সুযোগ লাওস এনে দিয়েছে। সো লাওস সরকার আমাদের বিভিন্ন দেশ থেকে দক্ষ দক্ষ কর্মী, যারা দক্ষ নেই কাজের জন্য, তাদেরও আমার লাওসে সুযোগ দিচ্ছে কাজের জন্য। যারা হেল্পার হিসেবে কাজ করেও ভালো একটা ইনকাম মাস মাস গেলে তারা ইনকাম করতে পারছে। লাওসের ফোম ফ্যাক্টরিতে সাধারণত ফোম কাটিং, প্যাকেজিং, লোডিং এবং সোফার বা বালিশের ফোমে তৈরি, এগুলোর কাজ হচ্ছে সাধারণত হয়ে থাকে। সো এখানে কিন্তু কাজটা খুবই সহজ এবং আপনি খুবই ভালোভাবে কাজ করতে পারবেন। এবং যারা নতুন, এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই, তারাও যেতে পারবেন, কারণ তারা হেল্পার হিসেবে কাজ করে তারা কিন্তু মাস প্রতি ভালো একটি ইনকামও নিজেদের জন্য ব্যবস্থা করতে পারবেন। এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, এখানে আপনি হেল্পার হিসেবেও কাজ করতে পারবেন, যেখানে আপনি মাস গেলে আপনার বেতন হবে তিনশো থেকে সাড়ে তিনশো ডলার।
সো এখন অনেকেই বলতে পারেন বাংলাদেশের থেকে লাওসের টাকার মান কম, তো সেক্ষেত্রে কিন্তু লাওসের টাকা আপনাকে প্রোভাইড করা হবে না, আপনাকে ইউএসডি ডলার হিসেবে বাংলাদেশি টাকার টাকাই আপনাকে প্রোভাইড করা হবে। সো সেক্ষেত্রে কোনো চিন্তা থাকছে না। বেতন হবে তিনশো থেকে সাড়ে তিনশো ডলার, থাকা কোম্পানি, খাওয়া নিজের বহন করতে হবে এবং কনফার্ম এক বছর টিআরসি আমরা দিব এবং আট থেকে দশ ঘন্টা ডিউটি থাকবে এবং ওভারটাইমেরও সুযোগ আছে। সো ওভারটাইম করে এবং বেসিক তিনশো থেকে সাড়ে তিনশো ডলার ইনকাম করে আপনি কিন্তু ভালো একটা অ্যামাউন্ট মাস গেলে ইনকাম করতে পারছেন। তো আপনারা যদি স্বল্প সময়ে স্বল্প খরচের মতো কোনো একটি দেশে যেতে চান তারা লাওস বেছে নিতে পারেন। এবং আমাদের এখানের ভ্যাকেন্সি খুবই সীমিত, যারা কাজ করতে চাচ্ছেন বা যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা Rampura Banasree B block main road, house নং এগারো, লিফটের পাঁচ। আর আমার সাথে কন্ট্যাক্ট করার নাম্বার আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, দ্রুত যোগাযোগ করুন। ভ্যাকেন্সি খুবই কম, খুবই সীমিত সময়ের মধ্যে আমরা ফাইল নেওয়া অফ করে দিব। তো আপনারা যারা কাজ করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, চলে আসবো নতুন কোনো ভিডিওর আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।